আমাকে কোনো আমার মুসল্লি ভাইয়েরা প্রেসক্রিপশন দিতে যায়েন না। আপনারা কেউ আমাকে বিভিন্ন ধরনের প্রেসক্রিপশন আমাকে থ্রো করবেন না, কারণ আপনারা মুসল্লি তিন হাজারের উপরে। যদি তিন হাজার মুসল্লি ভাই আমাকে প্রতি জুমাতে প্রেসক্রিপশন থ্রো করেন, প্রত্যেক মুসল্লির প্রেসক্রিপশন যদি আমি মেনে চলতে যাই, তাহলে মসজিদে আর জুমা পড়ানো যাবে না। আল্লাহর ওয়াস্তে কারো কোনো দাবি দাবা যদি থাকে, কোনো প্রেসক্রিপশন থাকে, আমার মসজিদ কমিটি আছে, উনার আমার সেক্রেটারি মহোদয় আছে, উনার মারফতে আমাকে আপনারা এটা দাবি জানাবেন যে হুজুর এই বিষয়ে আলোচনা করলে ভালো হয়। কিন্তু সাধারণ একটি নফল বিষয়, মনে করেন কেউ মনে করেন যে নামাজের পরে এক গ্রুপ আছেন আপনারা, মুনাজাত দেওয়া লাগবে না, তা আপনার আপনি আপনার আকীদা নিয়ে আসেন, আপনি আমার উপর চাপাই দিতে পারেন না যে হুজুর নামাজের পরে মুনাজাত দেওয়ার দরকার কি, হাদিসে নেই কি ভাই, এরকম কথা আসে কি আসে? আপনি বলেন যে হুজুর নামাজের পরে মুনাজাতের দরকার কি, হাদিসে নেই। আপনার মারাত্মক জরুরত, নামাজ আমি যখন শেষ করলাম আপনি সাথে সাথে বললেন যে হুজুর নামাজের পর আর সময় দেওয়ার দরকার নাই, তা আপনার জরুরত হলে আপনি বের হয়ে যান, কিন্তু আপনার জরুরতটা অন্যের উপরে তো চাপিয়ে দিতে পারেন না। প্রত্যেকের প্রেসক্রিপশন নিয়ে যদি আমি জুমার নামাজ আদায় করি, পড়াই, তাহলে তো আমি আমার জরুরি বয়ান করতে পারবো। যেমন নামাজের পরে ব্যক্তিগত আমল হচ্ছে, ফরজও নয়, সুন্নত নয়, ওয়াজিবও নয়, নফল, ভালো করে খেয়াল করবেন। ব্যক্তিগত আমল হচ্ছে কোনো মানুষ নামাজের পরে আয়াতুল কুরসি ফরজের পরে পড়বে, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, ব্যক্তিগত আমল। হ্যাঁ, আসরের পরে আমরা পড়ি, সময় আছে। এখন আপনার ব্যক্তিগত আমল যদি আপনি আমাকে এসে প্রেসক্রিপশন দেন, প্রেসক্রাইব করেন যে হুজুর এটা করে ফেলেন, এটা করেন, তাহলে কি আমি জুমার নামাজই তো পড়তে কষ্ট হয়, এরপরে আমি মুনাজাত দিব, আগে আয়াতুল কুরসি পড়ব, তারপরে আমি মুনাজাত দিব। মানুষের তো ধৈর্য এবং প্রত্যেকের দিকে তো খেয়াল করতে হবে। দীর্ঘ এক দেড় ঘন্টা সকলে বয়ান শুনে, খুতবা শুনে, তারপরে তারা এখান থেকে কি হয়, ফারেক হয়, অনেক কষ্ট হয়ে যায়। আপনি আপনার ব্যক্তিগত আমল করেন না, অসুবিধা কি? আপনি মুনাজাত আমার সাথে ভালো লাগলে দিবেন, না লাগলে আপনি আলাদা মুনাজাত দিবেন। কিন্তু আপনার ব্যক্তিগত বিষয় আমাকে চাপিয়ে দেওয়া এবং সাধারণ একটি নফল বিষয় সকলের উপরে ফরজ করে দেওয়ার এই অধিকার তো আপনাকে কেউ দেয় না। এই কথা দয়া করে কেউ বলবেন না। এবং আমি আপনাদের মাঝে আলোচনা করি, প্রতি জুমার দিন বয়ান সর্বোচ্চ সোয়া একটা পর্যন্ত বয়ান, জুমার বয়ান, ভালো করে একটু খেয়াল করবেন, কথা আসছে বলে ফেলতেছি। সর্বোচ্চ সোয়া একটা পর্যন্ত, একটা পনেরো, এর আগেও হতে পারে, চেষ্টা করি এর আগে করার জন্য, যেমন দশেও তো আমি আলোচনা শেষ করছি। আবার দেখা যায় রমজানে জরুরত হয়েছে, আমি দেখা যায় একটু পাঁচ সাত মিনিট আপনাদের কাছ থেকে সময় নিছি, কারণ একটা বিষয় আলোচনা শেষ করতে হবে। এটা তো একেবারে কাটা কাটা একেবারে ইয়ে না যে আমি দেখে দেখে বই পাঠ করতেছি। আজান হয়, খুতবা শুরু হয়। এই খুতবা কোনোদিন দশ মিনিটও হতে পারে, কোনোদিন পাঁচ মিনিটও হতে পারে, কোনোদিন সাত মিনিটও হতে পারে। আপনার গড়ির টাইম ধরে ক্যাটাগরি হিসাব করে খুতবা দেওয়া যাবে না, কারণ দেশের পরিস্থিতি, বিশ্বের পরিস্থিতির উপরে খুতবা দেওয়া হয়। এটা বারো চাঁদের খুতবা দেখে খুতবা দেওয়া হয় না। যদি বলেন আপনারা, আপনারা সবাই আজকে বলতে হবে, যদি বলেন বারো চাঁদের যেই বইগুলা দেশ গ্রামে চালু আছে সেটা দেখেই খুতবা করবো আর বয়ান করব, তাহলে আমি সেটাই করব। টোটাল বিশ বা পঁচিশের ভিতরে, বরাবর তিরিশের ভিতরে আপনাদের জুমা শেষ হয়ে যাবে। কি এটা করব বলেন? বলেন এটা করব? বারো চাঁদের খুতবা শুনিয়ে দিব? বলেন, জোরে বলেন, বারো চাঁদের খুতবা শুনিয়ে দিব নাকি যেই ক্যাটাগরিতে বয়ান করছে এভাবে চলবে ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? সকলে বলেন তো ইনশাআল্লাহ। তাহলে এই ক্যাটাগরিতে বয়ান চলবে, হয়তো পাঁচ মিনিট এদিক সেদিক হতে পারে। আর এক্ষুনি বলেন, আমি এক্ষুনি বয়ান শেষ করে বারো চাঁদের খুতবা আগামী জুমা থেকে এসে আমি পড়া শুরু করে দিব। এবার আপনাদের উপকৃত হলেই ভালো, আমার টাকা তো আমার কাছে আসবে, বেতনটা তো আসবে। আর এমন কথা মনে করেন না যে আপনারা অনেক বেতন দিয়ে ফেলতেছেন, অনেক হাদিয়া তোহফা দিয়ে ফেলতেছেন, অনেক কিছু করে ফেলতেছেন। এগুলো আলহামদুলিল্লাহ আমাদের একটা মাহফিলের একদিনের একটা বয়ান, আল্লাহর রহমত আর কি, আল্লাহ পাকের নেয়ামত আর কি। কিন্তু কিছু বলতেছি না, আন্তরিকতার জন্য আপনাদের কাছে আসতেছি। না হলে আপনাদের এই মসজিদে থাকা অবস্থায় ধানমন্ডি তাকওয়া মসজিদ থেকে কয়েকবার প্রস্তাব আসছিল, তাকওয়া মসজিদ তো অনেকে ছিলেন, জুমা পড়ানোর কয়েকবার প্রস্তাব আসছিল বিভিন্ন জায়গা থেকে। কিন্তু আন্তরিকতা, আমি কিন্তু মসজিদ ছাড়ার পক্ষে না, আমি কিন্তু মসজিদ পাল্টানোর পক্ষে না। আমি আজীবন চাই এক মসজিদে খেদমত করে সকলের সাথে দুনিয়াতে মিলেমিশে থেকে যেন মৃত্যুর পরে জান্নাতেও আমরা একসাথে থাকতে পারি ইনশাআল্লাহ। কিন্তু আপনারা যদি আমাকে প্রেসক্রিপশন দেন, আপনার ব্যক্তিগত কোনো বিষয় আমাকে বলবেন না ইনশাআল্লাহ। হ্যাঁ, দোয়া মসজিদের জন্য, বিভিন্ন রাজনীতি নেতৃবৃন্দের জন্য দোয়া হয়েছে। এই মসজিদে আগে হয় নাই? কথা বলেন, আগে হয়েছে কিনা? গত ষোলো বছরও যদি হতে পারে, তাহলে আগামী চল্লিশ বছরও মসজিদে হতে পারে। প্রত্যেকের জন্য দোয়া, অসুস্থ মানুষের জন্য দোয়া হতে পারে। কিন্তু তাই বলে ওই সময় তো কারো নাম নিলে অন্যদের তো গা জ্বলে নাই, কিন্তু এখন কোন রাজনৈতিক মহান ব্যক্তির নাম নিলে আপনাদের দু একজনের গা জ্বলে কেন? দোয়া তো সবার জন্য, তখনও তো করেছি। কই আমাকে তো বিরোধী কোনো পার্টি কোনোদিন আমাকে অবজেকশন দেয় না। আপনি কেন বঙ্গবন্ধুর জন্য দোয়া করেন? কেউ তো কোনোদিন আমাকে বলে নাই। আপনি কেন শেখ হাসিনার জন্য দোয়া করেন? কেউ তো বলে নাই। আর আপনি কেন অমুক এমপির জন্য দোয়া করেন? কেউ তো আমাকে এমন কথা বলে নাই। কিন্তু এখন কেন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করলে, শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া করলে, কোনো আমাদের রাজনীতিবিদ নেতা অসুস্থ তাদের জন্য দোয়া করলে আপনাদের কেন গা জ্বলে আর আমাকে আপনারা প্রেসক্রিপশন দেন হুজুর রাজনৈতিক আলোচনা আর দোয়া করবেন না? কেন এই প্রশ্ন আসে? ষোলো বছর কেন এই প্রশ্ন আসে না?
আমার কথাগুলো যুক্তিসঙ্গত কিনা বলেন, নাহলে আমি আগামী জুমা থেকে আসবো না ইনশাআল্লাহ। কি ভাই, ঠিক আছে? তাহলে কেন আমাকে অযথা আমার সাথে কেউ তর্কে লিপ্ত হবেন না। আপনার নেতৃত্ব, আপনার পদবি মসজিদের বাহিরে রেখে আসবেন। মসজিদের ভিতরে যখন আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাদলিক আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, যখন মসজিদে ঢুকেছেন তখন আপনি জুতা স্যান্ডেলটা যেইভাবে আপনার জায়গা মতো রেখে দেন, পদবিটা ওইভাবে জায়গার মতো রেখে দিবেন। মসজিদ আল্লাহর ওয়াস্তে কেউ পদবীর বড়াই, বাড়ি গাড়ির বড়াই আপনারা করবেন না ইনশাআল্লাহ। আমাকে আমার স্বাধীনভাবে আমাকে কথা বলার জন্য আমাকে যেইভাবে বলেছি, আমি আমি সেই সময়ে ষোলো বছরে আঠারোটি মামলা নিজে হ্যান্ডেল করেছি এবং আটটি মামলার আমি নিজে আসামি ছিলাম। আমার সেক্রেটারি মহোদয় কিছুটা জানেন। ফ্যাসিস্টের আমলে আমি মামলার শিকার, আপনাদেরকে কাউকে বলি না, বলেছি কোনোদিন? পঞ্চাশ লাখ টাকার উপরে আমার এই মামলা পরিচালনার জন্য খরচ হয়েছে। কেন আমি আল্লামা জুনায়েদ বাবুনগরের পিএস কেন ছিলাম? আমি কেন ওনার পার্সোনাল সেক্রেটারি ছিলাম? আমি একটা পত্রিকার সম্পাদক ছিলাম, স্বাধীনভাবে কেন লেখা লেখা লিখলাম? আমি ফেনী সোনাগাজীতে মাহফিল করা অবস্থায় সরাসরি ওসি গিয়ে উপস্থিত, আমি বললাম আমার সংবিধান অনুযায়ী কথা বলার অধিকার আমাকে দেওয়া হয়েছে। সব কিছু মেনে নিয়ে আমার উপরও প্রায় আটটার উপরে মামলা হয়েছে। এই সবগুলা মামলা বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন ক্যাটাগরিতে আপনাদের মসজিদের অনেক মুসল্লি ভাই, যারা কেউ কেউ জজ ছিলেন, কেউ কেউ পুলিশের বড় দায়িত্বে ছিলেন, কেউ কেউ ডিসির দায়িত্বে ছিলেন, আমাকে ওনারা ওনাদের অ্যাঙ্গেল থেকে অনেক হেল্প করেছেন। আল্লাহ আপনাদেরকে সাহায্য করবেন, আল্লাহ আপনাদেরকে যাজায় খায়ের দান করবেন। কেউ ব্যারিস্টার ছিলেন, আপনারা বিভিন্ন অ্যাঙ্গেলে আমাকে হেল্প করেছেন সেই সময়ে, আল্লাহ আপনাদেরকে অবশ্যই উত্তম এই জুলুমের যেই প্রতিরোধ করেছি আল্লাহ আপনাদেরকে যাজায় খায়ের দিবেন ইনশাআল্লাহ। কিন্তু ভাই কথা ওটাই যে বাস্তবতা হলো আমরা যেইভাবে ধারাবাহিক আলোচনা করছি ইনশাআল্লাহ এই ধারাবাহিক আলোচনাগুলা আমাদের প্রত্যেকের জন্য দরকার। এজন্যই তো আমি মজলুম ফিলিস্তিন এবং আজকের মুসলিম উম্মার করণীয়, বলেন তো এই সাবজেক্টটা খুবই গুরুত্বপূর্ণ কিনা? এখন এই কথা বলতে গিয়ে একটু যদি কোনো ফ্যাসিস্টের আলোচনা আসে তো জালেমদের আলোচনা তো আসবে। ইসরায়েল যেমন জালেম, ফ্যাসিস্টও তো জালেম। ইসরায়েল যেমন জালেম, নরেন্দ্র মোদীও তো জালেম। তা আমি যদি ভারতের বিরুদ্ধে কথা বলি, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কথা বলি, তো এটা তো বলতেই পারে, এটা তো আসতেই পারে। জালেমদের বিরুদ্ধেই তো আল্লাহর দেওয়া পবিত্র জিহাদ। এজন্য সকলের কাছে অনুরোধ করব, দয়া করে আপনারা আজকের কথার জন্য আমাকে মাফ করে দিবেন।
আজকের কথার জন্য আমাকে ক্ষমা করে দিবেন। মসজিদের আদবগুলো রক্ষা করার চেষ্টা করবেন। মসজিদে এসে কেউ কথা বলবেন না, কারণ এটা আল্লাহর ঘর। আপনি খেয়াল করবেন, এটা আল্লাহর ঘর, এটা গফ করার জায়গা নয়। জরুরতান কথা বলতে পারেন। মনে করেন সেক্রেটারি মহোদয় উনি একটু কথা বলেন, কি জন্য? হয়তো একটু লেখালেখি করতেছে, জরুরত আছে। অথবা মসজিদ কমিটির অন্য কেউ কথা বলতেছেন, প্রয়োজন আছে, এটা এইভাবে চালাও, এরকম করো, এই অনুমতিটা তো আছে। কিন্তু তাই বলে সবাই যে ঘরে হরদমে এইভাবে কথা বলতে থাকবেন, নিষেধ করার পরও, ওদিন দাঁড়িয়ে নিষেধ করার পরও আপনারা কথা বলতেছেন, আমার সামনেই কথা বলতেছেন। আপনি ভাবতেছেন হুজুরের হুজুর কথা বলছে, আমি না মানলে কি হইছে? দয়া করে যারা এরকম কথা বলার গপ মারার অভ্যাস, আপনারা সামনে বসবেন না ইনশাআল্লাহ। আমার কথা ক্লিয়ার কাট। যতদিন খতিব আছি আমি আপনাদেরকে হয়তো কিছু স্টেপ ফরওয়ার্ড কথা বলতেছি, আপনারা দয়া করে সামনে কেউ বসবেন না। যারা কথা বলার অভ্যাস, গল্প মারার অভ্যাস, যারা ইবাদতের অভ্যাস, তারা একটু দয়া করে পিছন থেকে সামনে চলে আসবেন। যারা সবসময় আলোচনা শুনেন। আরেকটি কথা হচ্ছে, যখন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য মসজিদে মিম্বরে বসে যান, কথা বলা তো সম্পূর্ণ হারাম, নামাজ পড়াও তো জায়েজ নেই। মাসালাটা অনেকের জানা নাই। ইমাম সাহেব ইজা সাঈদ আল ইমাম আলাল মিম্বার ফালা সালাতা ওয়ালা কালামা, ইমাম সাহেব যখন মিম্বরে উঠে বসবেন তখন নামাজ পড়া তো দূরের কথা, কথা বলা তো দূরের কথা, নামাজ পড়া পর্যন্ত জায়েজ হবে না। এজন্য দয়া করে অনেকের মাসালা জানা নেই, আপনারা আমি খুতবা দেওয়ার জন্য এখানে বসবেন। আমি তো ইচ্ছা করলে মিম্বারে বসে খুতবা দিতে পারতাম, কিন্তু এটা হলো আলাদা একটা সুন্নত, আলাদা জায়গায় বসে আলাদাভাবে ওয়াজ করা এটা আলাদা সুন্নত, এটাই আল্লাহ রসুলের সুন্নত। মিম্বরে বসে আর ওয়াজের সুযোগ নাই। হ্যাঁ, যদি কোথাও ব্যবস্থা না থাকে তাহলে তিনি মিম্বরে বসে ইবাদত, মিম্বরে বসে আলোচনা করতে পারেন। একটু ভালো করে খেয়াল করুন, মিম্বরে বসা অবস্থায় যখন একামত আজান শুরু হয়েছে তখন কেউ দয়া করে কোনো ধরনের নামাজ, আপনি এখন ঢুকছেন মসজিদে, দুখুলুল মসজিদ নামাজ পড়ার এখন অনুমতি নাই। ভালো করে খেয়াল করবেন। আপনার যদি দুখুলুল মসজিদ পড়তে চাই একটু আগে ঢুকবেন, কিন্তু ইমাম যখন খুতবা দেওয়ার জন্য ঢুকে গেছেন আর পড়ার কিনা অনুমতি নাই। যদি ইসলামী রাষ্ট্র হতো আপনাকে কান চেপে ধরে বসিয়ে দেওয়া হতো। রসুল এমনভাবে ইয়ে করেছেন, কেউ দলিল দিবেন যে হুজুর আল্লাহ রসুল তো বলেছেন, কিন্তু হাদিস তো এটা বলেছেন দুখুলুল মসজিদ পড়তে হবে, কিন্তু ইমাম যে মসজিদের মিম্বরে খুতবা দেওয়ার জন্য উঠলে আপনি পড়তে পারবেন না, হাদিস এটাও তো আপনার জানতে হবে। এই জন্য আধা পণ্ডিত কেউ সাজার চেষ্টা করবেন না, যদি হয় ফুল পণ্ডিত সেজে এসে সাজেশন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর কথা, মসজিদের মিম্বরে বসা অবস্থায় যখন আজান মুয়াজ্জিন সাহেব দেন তখন আজানের জবাবও জোরে জোরে দিতে পারবেন না, মনে মনে আজানের জবাব দিবেন, মুখে উচ্চারণ করা যাবে না। ভালো করে মাসালাগুলো খেয়াল করবেন। আমি জেনে শুনে ফতুয়া দিচ্ছি, আমি একজন মুফতি, একজন শাইখুল হাদিস জেনে শুনে আপনাদেরকে ফতুয়াটা দিচ্ছি, মসজিদের মিম্বরে বসা অবস্থায় যখন আজান শুরু হবে, এই আজানের জবাব স্পষ্টভাবে মুখে দেওয়া যাবে না। দোয়া আপনি পড়বেন, মনে মনে দোয়া পড়বেন, স্পষ্ট করে দোয়া পড়বেন না। এখন কেউ বলতে পারেন যে দোয়া হাত উঠাবো না না উঠাবো। কিছু কিছু জায়গায় হাত উঠাবেন, কিছু কিছু জায়গায় উঠাবেন না। এখানে হাত উঠানোর প্রয়োজন নাই। যেখানে দোয়া করলে হাত উঠানোর প্রয়োজন সেখানে অনেক দোয়া আছে, সব দোয়ায় তো আর হাত উঠানো যায় না, এখানে হাত উঠানোর দরকার নাই দোয়ায়। এরপরের কথা হচ্ছে যখন খুতবা শুরু হবে, দয়া করে কেউ কোনো কথা বলবেন না, হারাম, হাদা হারাম, কোনো সুযোগ নেই। খুতবা শুরু হওয়ার সাথে সাথে মিম্বারে বসলেই তো কথা বলা যাবে না, আর মিম্বারে খুতবা শুরু হয়ে গেলে কোনো কথা বলা জায়েজ নাই। এবার আপনার যদি মনে চায় আপনি নাজায়েজ কাজ করবেন, আমার তো কিছু করার নাই, আমি তো আপনাকে একেবারেই সব কিছু মুখ বন্ধ করতে পারবো না, রসুলও তো সবাইকে পারেন না। হ্যাঁ, যখন নাকি খুতবার মধ্যে দোয়া করা হয় তখন আপনারা মনে মনে আমিন বলবেন, হাত তুলতে পারেন, মনে মনে কি বলবেন? আমিন বলবেন। এই দোয়ার মধ্যে আমিন বললে আল্লাহ আমিনকে কবুল করেন। এখন আসুন, খুতবার মধ্যে কিছু দোয়া করা হয়, কিছু বদদোয়া দেওয়া হয়। আপনারা অনেক কেউ কেউ মনে করেন, দু একজন মনে করেন হুজুর রসুল কি বদদোয়া দিয়েছেন কিনা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়াও করেছেন, বদদোয়াও করেছেন, আর রসুলের বদদোয়াও কাজে লেগেছে। সহিহ বুখারী খুলে দেখেন, আল্লাহ রসুল বলেছে, আল্লাহুম্মা আসিহিম আদাদা ওয়াকতুলুহুম বাদাদা ওয়ালা তুগাদির মিনহুম আহাদা, আল্লাহুম্মা লাআনিল কাফারা, আল্লাহুম্মা লাআনিল মুবতাদিআ, আল্লাহুম্মা আহলিকুহুম। এইভাবে রসুল বদদোয়া দিয়েছে। আল্লাহ তাদেরকে জ্বালায়া দেন, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেন, আল্লাহ তাদের উপর অভিশাপ নাজিল করেন, আল্লাহ তাদেরকে গনে গনে রাখেন। আল্লাহুম্মা আসিম আদাদা, জালিম ফ্যাসিস্ট, এই কি বলে যে এই আপনার আবু জাহাল উতবা সাহেবাকে গনে গনে রাখেন। রসুলের যুগে জালিম ফ্যাসিস্ট আর ফেরাউন স্বৈরাচার ছিল, আবু জাহাল উতবা কাফের সাহেবা, তাদের ভূমিকায় যারা নামবে তাদেরকেও রসুল এইভাবে বদদোয়া করেছে, আল্লাহুম্মা আসিম আদাদা, গনে গনে রাখেন, ওয়াক্তুলুহুম বাদাদা, একটা একটা করে শেষ করে দেন, ওয়ালা তুগাদির মিনহুম আহাদা, এই জালেমদেরকে একটাকে জমিনে রাখেন না। এটা কি বদদোয়া না দোয়া বলেন? আরে সবাই বলেন, এটা বদদোয়া না দোয়া? যদি ভুল হয় সহিহ বুখারী দেখে নিয়েন, বুখারী শরীফের মধ্যে এইভাবে আছে, বদদোয়া দেওয়া জায়েজ, দোয়া করা জায়েজ। ইসরায়েলের জন্য দোয়া করা জায়েজ নাই। এই ইসরায়েল নব্য ফেরাউনের ভূমিকায় যারা নেমেছে তাদের জন্য বদদোয়াই দিতে হবে, এটাই কোরআন হাদিসের ঘোষণা। কারণ তারা আমার ছোট্ট বাচ্চাকে শহীদ করেছে, আমার মাকে শহীদ করেছে, আমার ভাইকে শহীদ করেছে। এদের জন্য যারা নমনীয় ভাব দেখাবে, এই স্বৈরাচার জালেমের জন্য যারা নমনীয় ভাব দেখাবে, বুঝতে হবে তারাও তাদের প্রতীক অথবা তাদের দালাল।
এজন্য কোরআন সুন্নাহ মতে আলোচনা হচ্ছে, হবে ইনশাআল্লাহ। আজকে মাত্র দুইটা বা তিনটা মিনিট এই কথার জন্য আপ একটু খরচ হয়েছে, প্রত্যেকের কাছে দোয়া চাই ইনশাআল্লাহ। আগামী জুমায় বাকি অংশ আলোচনা করা হবে। যাদের মনে কষ্ট লেগেছে দুই একটা কথায়, আপনারা আমাকে দয়া করে মাফ করে দিবেন। আমি আমার ব্যক্তিগত বিষয় যদি হতো আমি কথাটা বলতাম না, এরকম ব্যক্তিগত বিষয় আমার উপর কেউ আক্রমণ করেছে মাফ করে দিস, আমাকে গালি দিয়েছে মাফ করে দিছি, কিন্তু এটা সমষ্টিগত বিষয়, এটা সকলের বিষয়। এই জন্য আমি প্রত্যেকের কাছে উপস্থাপন করছি। আল্লাহ পাক আমাদের সকলকে সবাইকে হেদায়েত নসিব করেন, বলেন আমিন। মসজিদের ভিতরে সহমর্মিতা, মসজিদের ভিতরে প্রত্যেকের কাছে আল্লাহ যেন আমাদের উপর রহমত নাজিল করে।